S নামের জাতক জাতিকাদের চরম পাঁচটি বাজে স্বভাব, চরম পাঁচটি ভুল আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনাদের মূল্যবান পাঁচটি মিনিট সময় ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে বাজে স্বভাবের জন্য S নামের জাতক জাতিকা জীবনের উন্নতি করতে পারে না, S নামের জাতক জাতিকাদের করা পাঁচটি বাজে স্বভাবের কথা আমি আজকে বলবো। তাই আপনি যদি S নামের ব্যক্তি হয়ে থাকেন এবং ভিডিওর কথাগুলির সাথে আপনি যদি নিজের মিল খুঁজে পান, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার প্রিয় মানুষটি বা প্রিয় বন্ধুটি যদি এই নামের হয়ে থাকে তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। নিজেদের শুভ নামটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যেসব মানুষদের নাম ইংরেজি লেটার S বা বাংলা বর্ণমালার দন্তের স ও তালব্য স দিয়ে হয়ে থাকে, তারা সাধারণত চনমনে প্রকৃতির মানুষ হয়ে থাকে। আমি আজকে যে পাঁচটি ভুলের কথা আপনাদের বলবো, এটি S নামের জাতক জাতিকাদের সাথে পঁচানব্বই পার্সেন্ট মিলে যাবে, তাদের সাথে মতামত একই হবে, কিন্তু পাঁচ শতাংশ মানুষের সাথে মিলবে না। তার কিছু কারণ আছে। কারণ কি, সম্পূর্ণ ভাগ্য, সম্পূর্ণ চিন্তা ভাবনা এক হয় না, সেক্ষেত্রে কিছু কিছু আলাদা হয়েই থাকে। একেবারেই প্রথমে যে ভুলটির কথা আমি আপনাদের জানাবো সেটি হলো অতি সহজে বিশ্বাস করা। S নামের মানুষদের বেশিরভাগ জনের মধ্যেই দেখা যায় এরা মানুষকে খুব সহজেই বিশ্বাস করে নেয়। একটা মানুষ যাই বলুক না কেন তা অতি সহজে বিশ্বাস করে নেবে। ফলে কখনো যদি সেই মানুষটি তার সাথে প্রতারণা করে, তবে S নামের জাতক জাতিকাদের চরমতম ক্ষতি হয়ে যায়। তাই এটি তাদের কাছে অবশ্যই একটি বড় সমস্যা। এই ধরনের বাজে অভ্যাসটিকে ত্যাগ করতে হবে। দ্বিতীয়টি হলো প্রত্যেককে সাহায্য করার মানসিকতা। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেককে সাহায্য আমরা অনেককেই করতে চাই, আর এই মানসিকতা S নামের জাতক জাতিকাদের থাকে। এই মানসিকতা বেশি থাকলে নিজের ক্ষতি হয়। সর্বক্ষেত্রে যদি আপনি সবাইকে সাহায্য করেন, এটি একটি অতি উত্তম কথা, কিন্তু S নামের মানুষেরা অপরকে এমনভাবে সাহায্য করে যাতে তাদের নিজেদের ক্ষতি হয়।
এই বিষয়টি খুবই খারাপ, তাই তাদের জীবনে সমস্যা লেগেই থাকে। তৃতীয় যে ভুলটির কথা বলবো সেটি হলো কোনো কিছু যাচাই না করেই মেনে নেওয়া। সব কিছু যাচাই করে তবেই বিশ্বাস করা উচিত। কেউ আপনাকে কোনো কথা বলল, সেটিকে এক চান্সে মেনে নিয়ে তাকে বিশ্বাস করা উচিত নয়, কারণ সে যদি মিথ্যা কথা বলে, সে যদি ভুয়ো কথা বলে, তাহলে আপনিও মানুষের কাছে মিথ্যা, ভুয়া বলে প্রমাণিত হবেন। তাই যাচাই না করে সেই কথাটিকে মেনে নিয়ে আরও পাঁচজনকে বলা বা নিজের মধ্যে সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করা S নামের মানুষদের তৃতীয় সবচেয়ে বড় ভুল। তাই কোনো কিছু বিশ্বাস করার আগে অবশ্যই সেই কথাটিকে যাচাই করে নিন। চতুর্থ ভুলটি হলো কোনো কিছু খারাপ দেখলেই খুব অল্পেতে রেগে যাওয়া। ধৈর্য S নামের মানুষদের জীবনে খুব কম থাকে। কেউ খারাপ করলে তার প্রতি অল্পতে রেগে যাওয়ার কারণেই এদের জীবনে বাধা বিপত্তি অনেক আসে। তাই এই স্বভাবটি পাল্টাতে হবে। এটি অবশ্যই প্রত্যেকের একটি বড় ভুল। শেষ যেই বড় ভুল স্বভাবটির কথা আমি আপনাদের বলবো, সেটি অবশ্যই আপনাকে চেঞ্জ করতেই হবে। জীবনে উন্নতির জন্য অন্যকে না বলতে শেখা। S নামের জাতক জাতিকাদের সামনে কেউ যদি সাহায্য চেয়ে থাকে, S নামের জাতক জাতিকারা কখনোই তাকে না বলতে পারেন না। এটি অত্যন্তই খারাপ, অত্যন্ত দুঃখজনক। যদি আপনি না বলতে না পারেন, এক্ষেত্রে সমস্যা হচ্ছে সেই মুহূর্তে আপনি তার কাছে ভালো হলেও পরবর্তীকালে আপনি তার কাছে মুখাপেক্ষী হয়ে যাবেন। যেমন ধরুন, কেউ আপনার কাছে টাকা চাইল, আপনিও সেটি দিয়ে দিলেন। সেই মুহূর্তে সে উপকৃত হয়ে গেল, কিন্তু পরবর্তীকালে যখন সে সেই টাকা শোধ করবে না, তখন আপনাকে তার পিছু পিছু ঘুরে বেড়াতে হবে। তাই তার থেকে কঠিন সত্য না বলে দেওয়াটাই ভালো। এর ফলে কিন্তু আপনি উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন, যদি মনে হয় আমার কথার সাথে আপনাদের মিল পাচ্ছেন, তবে সেটি কমেন্ট করে জানাতে পারেন। যদি মনে হয় মিল পাচ্ছেন না, তবে সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে কোন টপিকে ভিডিও চান সেটিও কমেন্ট করে জানান। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, তবে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।